এই যে বাংলাদেশে যেই সুদির বাইরে কয় যে গরুর আমরা ফল খাই, ওরা নিজেই পায় না। ওই যে খাওয়া দেখানোর সময় আপনাকে ইউটিউবে দেখাই যে আমরা ফল খাই গরুরে, এই ফলের মধ্যে লাখে একটা। আমি তো আপনাদের ভিডিও দেখি, এই গরুটা যদি পেলেনে গনে নামাইতো আর বলতো কি যে লন্ডন থেকে আনছি, এর দামই 30 লাখ। আর একজন বললো কি যে ভাই ফিট নেন, আমি কি কেন ফিট নিবো কে? কয় গরু খুব মোটা তো। আমি বললাম ভাই আমার গরু আমায় ফিট। একটা মানে যেমন লিকসন চৌধুরী আমাদের এলাকার এমপি, তার যেমন একটা পাওয়ার, আমি মনে করি আমি গরু পালি আমার ওই ধরনের একটা পাওয়ার। আমি মনে করি যে এটার সাথে বড় গরু হইতে পারে, কিন্তু আমার ফরিদপুর জেলার ভিতরে আমি মনে করি আমারটা নম্বর 1 সুলতান রাজা। আর এই যে খাসি আছে তার সাথে, খাসির নাম রাখছিল পাগলা রাজা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুলতান রাজা সাথে পাগলা রাজা ফ্রি।
পাগলা রাজা ফ্রি ফ্রি। এই গরুটা বেশিরভাগ ইচ্ছা ছিল আমাদের ফরিদপুর 4 ভাঙ্গা সদরপুর সর্বদর্শন আসনের চৌধুরী লিকসন সাহেবকে দেওয়ার জন্য।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে হচ্ছে আসন্ন কুরবানির ঈদ 2024, আর কুরবানিকে কেন্দ্র করে প্রান্তিক খামারে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করে থাকেন। তো আজকে আমরা চলে আসছি এমনই একজন প্রান্তিক খামারির খামারে, যিনিও আসন্ন ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। আর এই ফার্মটির অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার সদরপুর থানার মেসিরডাঙ্কি গ্রামে। এই গ্রামেরই হারুন সর্দার ভাই, যিনি প্রতি বছরই একটি দুটি করে গরু পালন করে থাকেন। তো প্রতি বছরে নয়, উনি এই বছরও এই গরুটি লালন পালন করেছেন এবং যেটির নাম উনি রেখেছেন সুলতান রাজা। যে গরুটি উনি মূলত আজ থেকে 2.5 বছর আগে হাট থেকে সংগ্রহ করেছিলেন এবং খুব যত্ন করে পালন করেছেন এবং দেখার মতো একটি গরু আসলে তৈরি করেছেন। আপনাদেরকে যদি দেখাই, যে গরুটি আসলে প্রায় 1 টনের উপরে ওজন রয়েছে খামারির দাবি, এবং ওনার দাবি ফরিদপুরের সবচেয়ে বড় গরু হচ্ছে এই গরুটি। তো আজকে আমরা আপনাদেরকে ফরিদপুরের যে সবচেয়ে বড় গরু এই গরুটি সম্পর্কে জানাবো, সুলতান রাজা সম্পর্কে, যে এই গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এবং এই গরুটির দাম উনি কেমন চাচ্ছেন, আপনারা কীভাবে সংগ্রহ করবেন। এবং পাশাপাশি এই গরুটির সাথে কিন্তু উনি খুব সুবিশাল একটি ছাগলও ফ্রি দিচ্ছেন, যার নামও কিন্তু খুব সুন্দর, পাগলা রাজা। তো এই সুবিশাল গরুর সাথে কিন্তু আপনারা সুবিশাল একটি খাসিও ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি হারুন সর্দার ভাইয়ের সাথে এবং আপনাদেরকে হারুন সর্দার ভাইয়ের যে অসাধারণ গরুটি রয়েছে সেই গরুটি দেখা এবং এই গরুটির দরদাম সহ বিস্তারিত জানা এবং গরুটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হারুন সর্দার, সজুদ্দিন মোল্লার ডাঙ্গি বসত বাড়ি।
আচ্ছা আচ্ছা, হারুন ভাই কি করেন আপনি?
আমি ভাই কৃষিকাজ করি,
আচ্ছা, কৃষিকাজের পাশাপাশি গরু পালন করেন।
গরু লালন পালন করি আজকে প্রায় 10-12 বছর।
কত বছর ধরে গরু পালন করেন? 10-12 বছর। আচ্ছা, এই বছর কয়টা গরু পালন করছেন?
এই বছর একটি।
এই একটাই?
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, অসাধারণ একটা গরু তৈরি করছেন ভাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই লাইফে কি 10 বছরের মধ্যে প্রথম এত বড় গরু পালন করছেন, আগেও করছেন?
হ্যাঁ এর আগে করছি, কিন্তু এত বড় না, এর চেয়ে ছোট।
আচ্ছা, তাহলে আপনার লাইফের এটা সবচেয়ে বড় গরু।
লাইফের সবচেয়ে বড় গরু আমার।
আচ্ছা, এই যে একজন কৃষক মানুষ এত একটা বড় গরু পালন করছেন, এর কারণটা কি?
এর কারণে আমার খুব একটা শখ, মানে আমি গরিব হলেও আমার এসে হাতটা বড়, যে আমি ইচ্ছা করি যে আমার একটা নাম করে একটা গরু হয়ে ফরিদপুর জেলার ভিতরে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আপনার শখ পূরণের জন্য একটা বড় গরু পালন করছেন, যে ফরিদপুরের মধ্যে একটা বড় গরু পালন করে, যেমন প্রত্যেকটা ঈদে আমরা দেখি যে প্রান্তিক খামারে বড় বড় গরু পালন করে এবং তারা বেশ একটা আলোড়ন সৃষ্টি করে।
বড় গরু লালন পালন করছি, বড় গরু হবে। হ্যাঁ, এই ধরনের আমি একটা আশাবাদী।
আচ্ছা আচ্ছা, আপনি কতটুকু আশাবাদী এই যে গরুটা তৈরি করেছেন এটা কতটুকু আলোড়ন সৃষ্টি করতে পারবে 2024 ঈদে?
আমি মনে করি যে এটার সাথে বড় গরু হইতে পারে, কিন্তু আমার ফরিদপুর জেলার ভিতরে আমি মনে করি আমারটা নম্বর 1 সুলতান রাজা।
সুলতান রাজা। আচ্ছা, নামও আছে আবার।
সুলতান রাজা আর নামও আছে। আর এই যে খাসি আছে তার সাথে, খাসিটার নাম রাখছিল পাগলা রাজা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুলতান রাজা সাথে পাগলা রাজা ফ্রি।
পাগলা রাজা ফ্রি ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি দাবি করতেছেন ফরিদপুরের মধ্যে এটা চ্যাম্পিয়ন, আপনার দাবি, আর কোন যুক্তিতে আপনি মনে করতেছেন যে গরুটা ফরিদপুরের মধ্যে চ্যাম্পিয়ন হবে বা সেরা হবে?
হ্যাঁ, আমি সেরা মানে যুক্তিতে বিশ্বাস করি যে আমার গরুটা ছোট হইতে পারে উঁচা, কিন্তু এর যা শরীর হাইট মোটা মানে সৌন্দর্যের হিসেবে আমি মনে করি যে আমারটা নাম্বার 1।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সৌন্দর্যের হিসাবে। আচ্ছা, গরুটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি ভাই।
সৌন্দর্যের হিসেবে মনে করি নাম্বার 1 গরু। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু আমরা গরুটা দেখাই। ভাই যেটা দাবি করতেছেন গরুটা অনেক সুন্দর। আসলে গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো একটি গরু। এর সামনে থেকে পিছনে এক সমান্তরাল, কোনো ব্যবধান নেই এবং গরুটির কালার কিন্তু খুব চমৎকার, একদম মনে হচ্ছে চামড়ার ভিতরে যে রক্ত, সেই রক্তবিন্দু কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদেরকে যদি আমি ঘুরে ঘুরে একটু পিছন সাইডটা দেখাই, এটাও কিন্তু বেশ ভরাট। যদিও গরুটার হাইট তুলনামূলক কম, বাট এটার ওজন কিন্তু নিঃসন্দেহে প্রচুর রয়েছে। এবং গরুটা কিন্তু ভাই খুব যত্ন সহকারে তৈরি করেছেন, যার নাম রেখেছেন সুলতান রাজা। ভাই, গরুটা কয় বছর ধরে পালন করতেছেন?
গরুটা লালন পালন করছি হলো 2.5 বছর।
2.5 বছর।
2.5 বছর।
আচ্ছা, গরুটা এখন কয় দাঁত বয়স?
গরুটা এখন 6 দাঁত।
6 দাঁত বয়স। আচ্ছা, সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
সংগ্রহ করেছিলাম কুষ্টিয়া মেহেরপুর বাউন্দির হাট থেকে।
হাট থেকে। আচ্ছা, হাট থেকে এরকম সুন্দর গরু সংগ্রহ করে ফেলছেন, এত সুন্দর বড় করে ফেলছেন, কি দেখে গরুটা ক্রয় করছিলেন হাট থেকে?
ওই সময় বাছুরটা আমার দেখে পছন্দ হয়েছিল যে বাছুরটা সাদা রং মানে লম্বা ভালোই ছিল।
হুম হুম,
তাই আমি বলি যে এই গরুটাই আমার চাচা আসল সাথে, আমি বলি এটাই নিব।
আচ্ছা
তাই চাচা বললো যে এটা তো ই হবে না। আমি বললাম যে এটা বিদেশ থেকে যেমন আনে, মানে অস্ট্রেলিয়া থেকে আনছে, আমি মনে করি সেই ধরনের গরু হবে আমারটা,
আচ্ছা আচ্ছা, একদম বিদেশি গরুর মতো হবে। তার মানে নিয়মিত ভিডিও দেখেন আপনি?
বিদেশি গরুর মতন হবে।
আচ্ছা
এটা যদি আমি তো আপনাদের ভিডিও দেখি, এই গরুটা যদি পেলেনে গনে নামাইতো আর বলতো কি যে লন্ডন থেকে আনছি, এর দামই 30 লাখ,
আচ্ছা আচ্ছা, লন্ডন থেকে আনছি, দাম 30 লাখ।
30 লাখ।
আচ্ছা, এর কারণ কি যে আপনার গরুর শিং নাই নাকি?
হ্যাঁ না, এই শরীরে যখন নামাইতো, এই শরীরে এই গেটআপের নামালি তো লন্ডন থেকে আনছে, আমার গরুর দাম মানে 30 লক্ষ টাকা মূল্য আছে।
এটাই না আরো কোনো কারণ আছে? আচ্ছা, এই শরীরে, মানে এখন যে গেটআপ আছে এই গেটআপে। আচ্ছা আচ্ছা, তো আপনিও আবার এরকম দাবি করবেন না তো?
না না, আমি এরকম করি না, না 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 না, এরকম আমি চাই না।
এরকম দাম চাইলে কিন্তু গরু বিক্রি করতে পারবেন না। আচ্ছা, তো ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই, গরুটা কি আপনি নিজেই পালন করছেন না
আমি আর আমার ওয়াইফ এই দুজন মিলাই, হ্যাঁ আমি খাবার দাবার আইনে দেই, সেই গরু ঠরু যত জাপান এগুলা হ্যাঁ সেই করে।
আপনারা দুজন মিলে দেখাশোনা করছেন সব? আচ্ছা, কি ভাবি ওই দিক দিয়ে কি বলে?
কয় হাসা কথা বললেন।
আমার এত ভাবির কি সন্দেহ যে আপনি মিথ্যা কথা বলতেছেন? এ ভাবি একটু এদিকে আসেন না, কথা বলি।
চালু টেপা শাশু।
আপনি ভাই কি মিথ্যা কথা বলতেছেন নাকি? ও আচ্ছা, আয়না দিয়ে খাওয়ায় না না? এ ভাই মিথ্যা কথা বল, রোজা রমজান মাস, আপনি রোজা রেখে মিথ্যা কথা বলতেছেন, এটা হইলো?
সত্যি কথা কোন।
না, আমি সত্যি আইনে দেই, খাওয়া দাওয়া সব সেই করে।
আচ্ছা, তার মানে এই গরুর সব ক্রেডিট হয়েছে ভাবির, ঠিক আছে?
হ্যাঁ, 100-র মধ্যে 100%।
100-র মধ্যে 100। আচ্ছা আচ্ছা, শুধু নামে হচ্ছে আপনার গরু।
হ্যাঁ, নামে আমার কিন্তু কাজে তার।
আচ্ছা আচ্ছা, যাক ভাবি মাশাআল্লাহ একজন নারী হয়েও অসাধারণ একটা গরু তৈরি করছে।
হ্যাঁ,
আচ্ছা, স্বামী স্ত্রী দুজনে মিলেই করেছেন। আচ্ছা, তো এই যে গরুটা পালন করছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে পালন করেছেন?
এর মনে করেন যে মানে 2 মাস যাবত এখন 4 পদের ভুসি খাই, আর তার আগে খাইছি 2 পদের ভুসি, ছোলা আর গম।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর এখন 4 পদের ডাবরি, ছোলা, গম আর এবং খেসারি।
আচ্ছা, যেহেতু এখন ঈদ ঘনায় আসে, যার জন্য একটু আপনি খরচ মানে একটু খাবারটা বাড়াই দিচ্ছেন।
এর ঘটনা 4 পদের খাবার আমি খাওয়াই।
আচ্ছা,
এর ভিতরে আল্লাহর রহমতে কোনো একটা ইঞ্জেকশন আমি দেই না, একদম মাশাল্লাহ।
ফিট টিট খাওয়াইছেন নি?
ইয়ে তো ভুলেও নাই, কিচ্ছু নাই।
কি মাশাআল্লাহ অনেক খাওয়াইছেন।
আমার একজন বললো কি যে ভাই ফিট নেন, আমি কি কেন ফিট নিবো কে? কয় গরু খুব মোটা তো। আমি বললাম ভাই আমার গরু আমায় ফিট,
আপনার করে এমনি ফিট?
এমনি ফিট।
আচ্ছা, না আসলে অনেক ফিট। আচ্ছা, তো এই যে স্বাভাবিক খাবার দিয়ে পালন করতেছেন, খরচ কেমন যাচ্ছে ভাই?
তাতে আনুমানিক 800 থেকে 800-র মতন টাকা খরচ হয়।
আনুমানিক 800।
800 আগে কম হইতো, আগে সঠিক 400, 300, 400 এমন খরচ হতো।
এটা তো ইদানিং যাচ্ছে, আগে আরো কম হইতো না? আচ্ছা আচ্ছা ভাই, গরুর কি একটু ওই যে ফল টল খাওয়ান না?
ভাই এই যে বাংলাদেশে যেই সুদির বাইরে কয় যে গরুর আমরা ফল খাই, ওরা নিজেই পায় না। ওই যে খাওয়া দেখানোর সময় আপনি ইউটিউবে দেখাই যে আমরা ফল খাই গরুরে, এই ফলের মধ্যে লাখে একটা।
এই যে আপনি স্বাভাবিক খাবার দাবার দিয়ে চমৎকার একটা গরু তৈরি করছেন, দেখার মতো গরু,
এক বছর ধরে কোনো ঘাস খায় না,
কি বলেন, গাছ ছাড়াই তৈরি করছেন
ঘাস ছাড়াই একদম খের আর দানাদার খাবার।
আর শুধু দানাদার?
এতে আল্লাহর রহমতে দুই বেলা খাওয়াই, আর খাওয়ার পরে কত করে খের মাহাইয়া দেই। এই
আচ্ছা আচ্ছা, 2.5 বছরের মধ্যে গরুর কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়েছে?
2.5 বছরের মধ্যে একবার সমস্যা হয়েছিল, গতবার কোরবানির আগে 8-10 দিন প্রায় খাওয়া দাওয়া একদম ছাড়ান দিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই সময় আমার প্রায় 20,000 টাকার মতন খরচ হয়েছে।
খাওয়া দাওয়াটা কি কারণে ছেড়ে দিয়েছিল?
ওটা বললো যে ও ইনফেকশন করছিল, মানে খাওয়া দাওয়া ঠান্ডা জ্বরে ই হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
পরে আল্লাহ আর কি মাফ করার মালিক।
রহমত করছে, ঠিক হয়ে গেছে।
হওয়া
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কোনো সমস্যার সম্মুখীন হন নাই?
না, এ দ্বারা কোনো সমস্যা নেই, এমনি ঠান্ডা লাগে ওটা এমনি আল্লাহ রহমত একলাই ম্যানেজ করে হালায়।
আচ্ছা, গরু কিরকম শান্ত স্বভাবের না একটু পাগলা টাইপের?
আমারও দেখলে পাগলামি করে, কিন্তু আপনার ভাবির দেখলে পরে কিছুই কয় না,
আচ্ছা, তার মানে আপনার সাথে ওই সম্পর্কটা হয় নাই।
সম্পর্কটা হয় নাই।
আচ্ছা, ভাবির সাথে, হ্যাঁ ভাবি যে দেখতেছে, হাতাইতেছে বা কন্ট্রোল করতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই গরুটার ওজন কিরকম হতে পারে?
ওজন আনুমানিক 1200 কেজির মতন,
আনুমানিক 1200 কেজি।
1200 কেজি।
আচ্ছা আচ্ছা, ধারণা আছে তো ওজন সম্পর্কে?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, যাক 1200 কেজি বলছেন, 1200 কেজি না হলেও টনের উপরে আছে নিঃসন্দেহে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব বেশি একটা তফাৎ হবে না, যারাই আসবে দেখে হতাশ হবে না।
না আল্লাহ, আপনারা তো 12 জায়গায় করেন, তা তো আজকেও করে আছেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আসলে উনি একজন প্রান্তিক খামারি, উনি যেহেতু অনুমান করে বলতেছে কিছুটা ব্যবধান হতেই পারে, অনুমান করে একদম একুরেট হবে না, তবে টনের উপরে রয়েছে নিঃসন্দেহে।
এটার হাইটটা আপনি চালিটা দেখেন, চালিটা মনে করেন যে 2টা গরুর সমান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এটা নিয়ে কি বিক্রয় চিন্তা ভাবনা করতেছেন?
উপরে পিঠের। হ্যাঁ, এটার নিয়ে বিক্রি চিন্তা ভাবনা মানে দাম চর ব্যাপারে 12 লক্ষ টাকা দাম চাইতেছি, কিন্তু আমার এই গরুটা বেশিরভাগ ইচ্ছা ছিল আমাদের ফরিদপুর 4 ভাঙ্গা সদরপুর সর্বদর্শন আসনের চৌধুরী লিকসন সাপড়ে দেওয়ার জন্য খুব একটা ইচ্ছা ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের
সাথে পাগলা রাজা ফ্রি, লিকসন সাপ নিলে অন্য কেউ নিল ফ্রি। আর এই ঈদ পর্যন্ত আমি লালন করে পালন করে দেবো আল্লাহর
আচ্ছা, তাহলে এই গরুটা আপনার দেওয়ার ইচ্ছা প্রথমত এমপি সাহেবকে।
এমপি সাহেবকে,
আচ্ছা, এরপরও আপনি যেই নেক তাকে এই খাসি সহ ফ্রি দিবেন।
তাকে এই খাসি সহ ফ্রি। আর কোরবানি মন্ত আল্লাহর রহমতে যা খাবার দিই এমনই খয় আমি পাইলে দেবো।
হুম হুম। আচ্ছা, এই যে এমপি সাহেবকে গরু দিতে চাচ্ছেন, এর কারণটা কি? উনি কি এরকম বড় গরু কুরবানি দেয় জানেন আপনি?
মানে সেদিনকে সদর 1400 বাজার গেছিলাম, বললো কি যে লিকসন সাহেব তো বাজারে সবচেয়ে বড় গরু কিনে। তা আমারে বললো কি যে এক ব্যাপারে যে তুমি গরুটা বাজারে আনো।
আচ্ছা
আমি বললাম কি যে আমারটা তো বাজারে আনবা গেলে যে এক গাড়ি ছাড়া আনার খেদা নাই।
আচ্ছা
তো করলো সেই বড় গরু নেই। আমি বললাম যে যদি আশাবাদী, যদি তার বড় গরু কেনার ইচ্ছা থাকে আমি ভাইগোদে ইউটিউব চ্যানেল করবো, যদি আল্লাহ দিল দেখে, যদি সে নেয় আমি তাকে দেওয়ার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই সদরপুর থেকে উনি গরু কিনে এবং হাটের সবচেয়ে বড় গরুটা কিনে।
হাটের বড় গরু কিনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোন হাটে মূলত আপনাদের মানে যে আশেপাশে যে কোন হাট বড় হাট?
আমাদের এই সদরপুরের ভিতরে মানে সদরপুর থানার ভিতরে 1400 আর হলো নতুনগঞ্জ, এই দুইটাই বড়।
হ্যাঁ হ্যাঁ।
আর ফরিদপুরের মধ্যে টেপাখোলা।
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম এই হাটে মূলত এই ধরনের বড় গরু কি ইতিপূর্বে বিক্রি হয়েছে?
ইতিপূর্বে এত বড় গরু বিক্রি হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো ইউটিউবে দিচ্ছেন এখন বিক্রির একটা আশায় যে সবাই দেখবে বা অনেকে আপনাকে যোগাযোগ করবে নেওয়ার জন্য।
আচ্ছা,
তারপরে যদি কোনো কারণে না হয় বাড়ি থেকে, সেই ক্ষেত্রে তো আপনার অনেকেই ঢাকায় নিয়ে যায়।
হ্যাঁ,
যদি আপনি ঢাকায় নেওয়ার কোনো চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে ঢাকার কোন হাটকে আপনি প্রাধান্য দিবেন? কোন হাটে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
মানে ঢাকায় যদি নেই এখন মনে সিদ্ধান্ত করি নাই, ওই সময় আপনাদের সাথে আমি যোগাযোগ করবো যে ভাই আমি অমুক হাটে আসতেছি।
হুম। আচ্ছা ঠিক আছে, তবে আপনার প্রতি পরামর্শ থাকবে ঢাকায় নেওয়ার কোনো চিন্তা ভাবনাই করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, আমি দেশে মানে আল্লাহর রহমতে,
কারণ ঢাকায় নেওয়া অনেক খরচ, বাড়ি থেকেই সুন্দর একটা দাম পাইলে বিক্রি করে দিবেন কম বেশ করে, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ ভরসা। এই দেখেন গতরের রকগুলা জাইগে গেছে, মানে ওর এমন ফ্রেশ, এত সুন্দর গরু এই।
হুম হুম। হ্যাঁ, গরু অনেক সুন্দর গরু, যত্ন করে পালন করছেন, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, এই যে পাগলা রাজা, এটা রেট দেখেন,
আচ্ছা আচ্ছা, পাগলা রাজা। পাগলা রাজা কতদিন ধরে পালতেছেন?
পাগলা রাজা গেছে রোজা কিনছি 5000 টাকা,
আচ্ছা, তো এখন কত আছে দাম?
এখন মনে হয় 30-এর বেশি আছে।
তো ছাগল পালনে অনেক লাভ, এক বছরে 25,000 খরচ করছেন কয়টা?
হ্যাঁ
শখে মনে হয় শুধু ঘাস খাওয়াইছেন,
না, এই যে ওর আর একটা বাছুর আছে, হেঁটে রাতে কুড়ে বসে খা, এই একেই বড়।
এমনি বড় হয় না? ও আচ্ছা আচ্ছা, আপনি তো জেনে 5,000 কইছিলেন, আমি ভাবছিলাম আর কিছু হইলে আমি দিয়া লয়ে যাইতাম গা।
আর এটা কিন্তু কিনা 75,000, মাত্র 75,000।
<laughs> মাত্র 75,000। 75,000 টাকা কিনে আপনি দাম চাইতেছেন 12 লাখ টাকা, 2 বছর 2.5 বছর ফাইলা মাইসে তো আপনি গরু ফাইলা বড় লোক হয়ে যাবেন। আসলে কি এরকম লাভ হয়?
সব কিছুর মালিক আল্লাহ। এরকম লাভের মধ্যে কি এটা হলো সবচেয়ে একটা, মানে যেমন লিকসন চৌধুরী আমাদের এলাকার এমপি, তার যেমন একটা পাওয়ার, আমি মনে করি আমি গরু পালি আমার ওই ধরনের একটা পাওয়ার।
লাভ হয় ভাই। হ্যাঁ। আচ্ছা, এই যে বললেন নিক্সন সাহেবের যেরকম পাওয়ার, আপনার এরকম পাওয়ার গরু পালার কারণে, এই গরু আপনার কি ধরনের টেকেল দেয়?
হ্যাঁ,
এরকম কি আসে বাড়ির আশেপাশে কেউ মনে ভিড়তে পারে না, না এই গরুর ভয়ে?
এই গরু যদি আমরা এই দুয়ারে কেউ জোরে কথা বলে, ওই ঘরের ভিতরে কোনে মানে দড়ি মড়ি ছিঁড়ে ঠেয়ে কিছু ধরার জন্য তার প্রস্তুতি নেয় একদম হোক্কা ডাক দিয়া, যে মানে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি ভাইয়ের সাথে মাস্তানি করতে হলে বুঝে শোনা করতে হবে, 10 জন আসলে গরু ছেড়ে দিবেন নাকি?
ওই বুঝলে ছাইরা দিলে পর মনে করেন যে ধরে গেলাম আমার মনে হয়।
আচ্ছা যাক ভাই, বেশ মজা করলাম। <clears throat> ঠিক আছে, তাহলে এই গরুটার দাম চাচ্ছেন আপনি মূলত 12 লাখ টাকা।
12 লাখ টাকা চাচ্ছি এবং আলাপ আলোচনার মধ্যে সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছেন এবং যেই নেবে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন এই দামের মধ্যেই।
ঈদ পর্যন্ত লালন পালন করে দেবো আল্লাহর রহমতে, যা খাওয়াই এর চেয়ে বেশি ছাড়া কম খাওয়াবো না।
হুম হুম
রোজা রমজানের দিন রোজা থেকে বলতেছি, আর এই যে সাথে পাগলা রাজা আমি ওকে ফিরে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই কেউ যদি গরুটা সংগ্রহ করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে 01780266220, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবো।
হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা সংগ্রহ করতে পারবে। আচ্ছা, গরুটা যদি একটা সঠিক দাম পান তাহলে কি আগামীতে এরকম আরো বড় গরু পালন করার ইচ্ছা আছে?
যদি সঠিক দাম পাই আল্লাহর রহমতে আমার ইচ্ছা আছে আমি 4টা গরু কিনবো।
বড় বড়।
হ্যাঁ, 4টা গরু কিনে আবার আপনাদের খবর দেবো যে ভাই আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি আপনি গরুটার ভালো একটা দাম পান এবং ভবিষ্যতে আর এরকম আরো সুন্দর সুন্দর গরু তৈরি করেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ভালো থাকবেন।